এখন আমরা সম্মিলিতভাবে তওবা করব। তওবা দরকার আছে কিনা? আর যারা বায়াত গ্রহণ করার জন্য আসছেন, আপনারা বায়াতের উদ্দেশ্যে তওবা করে নেবেন। এখনও যারা বাইরে ঘোরাফেরা আছেন, যারা তওবায় অংশগ্রহণ করবেন, আপনারা প্যান্ডেলে এসে বসে পড়ুন। চক্ষুটা বন্ধ করেন, প্রত্যেকে নিজ নিজ আমলনামার খেয়াল করেন। নিজ গুনার জন্য নিজেকে অপরাধী সাব্যস্ত করে অত্যন্ত বিনয়ের সুরে আমার সাথে সাথে তওবার লফজগুলো উচ্চারণ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। আল্লাহ পাক, আমি তওবা করিতেছি, জীবন ভরা যত প্রকার গুনাহ করিয়াছি, কবিরা, সগীরা, শিরিক, বেদাত, জানা, অজানা, চিনা, অচিনা, প্রকাশ্যে, গোপনে, হাত দিয়া, কান দিয়া, চোখ দিয়া, মুখ দিয়া, পা দিয়া, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা, ইশারা ইঙ্গিত দ্বারা, মিথ্যা কথাবার্তা দ্বারা, রিয়া, আমিত্ব, চালাকি, চাতুরি, প্রহসন, প্রবঞ্চনা, আত্মশ্লাঘা, আত্মম্বরিতা, পরশ্রী কাতরতা, পরনিন্দা, সবলখড়ি, জ্ঞান বুদ্ধি, হেকমত কৌশল, মনের জল্পনা কল্পনা, মনের অবৈধ চিন্তা সমূহের দ্বারা
প্রত্যঙ্গ দ্বারা, ইশারা ইঙ্গিত দ্বারা, দ্বারা, রিয়া, আমিত্ব, মনের অবৈধ চিন্তা সমূহের দ্বারা আল্লাহ তুমি দেখিয়াছ,
আল্লাহ তুমি দেখিয়াছ, তোমাকে সামনে রাখিয়া অভিশপ্ত শয়তানের ধোঁকায় পড়িয়া নফসের নাফসানিয়াতের খায়েশে জীবন ভরা গুনার কাজ করিয়াছি।
তোমাকে সামনে রাখিয়া অভিশপ্ত শয়তানের ধোঁকায় পড়িয়া নফসের নাফসানিয়াতের খায়েশে জীবন ভরা গুনার কাজ করিয়াছি।
তুমি যাহা আদেশ করিয়াছ
তুমি যাহা আদেশ করিয়াছ তাহা সঠিকভাবে
তাহা সঠিকভাবে পালন করিতে পারি নাই, আর যাহা নিষেধ করিয়াছ তাহা বেশি বেশি করিয়া করিয়াছি।
পালন করিতে পারি নাই, আর যাহা নিষেধ করিয়াছ তাহা
আল্লাহ দয়া করিয়া শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, রাহাদিল আশিকিন, মুরাদিম মুস্তাকিম, রাসূল রাব্বিল আলামিন, ফখরে বনি আদম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর,
দয়া করিয়া শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, রাহাদিল আশিকিন, মুরাদিম মুস্তাকিম, রাসূল রাব্বিল আলামিন, ফখরে বনি আদম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, নূর সাইয়্যিদিনা হাবিবানা মাওলানা শফিআনা
সাইয়্যিদিনা হাবিবানা মাওলানা শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার তুফাইলে খাস করে মুর্শিদুনা হযরত শাহ সুফি আলহাজ সৈয়দ নাসিরুল হক মাসুম আল কদরি চিশতি নকশবন্দি মুজাদ্দিদি ফান্দাউকি রহমাতুল্লাহি আলাইহের উসিলাতে আমার তওবা কবুল করো, আমার তওবা কবুল করো, আমার তওবা কবুল করো, আমার দিন দুনিয়া খায়ের করো, আমার গুনাহ খাতা মাফ করো।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার তুফাইলে খাস করে মুর্শিদুনা সৈয়দ নাসিরুল হক মাসুম আল কদরি মুজাদ্দিদি ফান্দাউকি রহমাতুল্লাহি আলাইহির উসিলাতে আমার তওবা কবুল করো, আমার তওবা কবুল করো, আমার তওবা কবুল করো, আমার দিন দুনিয়ার খায়ের করো, আমার গুনাহ খাতা মাফ করো।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
চক্ষু খুলেন।